ধ্বংস করে দেন, জ্বালিয়ে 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 দেন।
আল্লাহু আকবার, আল্লাহু
মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইয়ানসাউ
আল্লাহু আকবার।
কান্দেন কেন? নাম কি? হ্যাঁ, কি নাম? রুগীর সাথে আসো কেন তোমরা? হ্যাঁ হ্যাঁ, কেন আসছো?
কবরা
কেন আসছো? মেরে ফেলাবো তোমাদেরকে? হ্যাঁ, মারবো, জ্বালিয়ে দেবো, কোরআনের শক্তির মাধ্যমে জ্বালিয়ে।
দেন তাও কবরা।
এই রোগীর সাথে কেন আসছো? হ্যাঁ, কেউ পাঠাইছে? হ্যাঁ, কেউ পাঠাইছে? হ্যাঁ, কেউ পাঠাইছে? কথা বলো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। কে পাঠাইছে? কথা বলো।
আমি নিজের থেকেই আসছি।
পছন্দ করো এরে? হ্যাঁ, মারতে আইছো?
না, জাহান্নামে যেতেছি।
হ্যাঁ, জাহান্নামে কেন? রোগী করছে কি?
আল্লাহর কাম বেশি করে হয়, আল্লাহর কাম বেশি করে।
হ্যাঁ, আল্লাহর কাম বেশি করে, এই জন্য তুমি জাহান্নামে নিতে আইছো। তুমি কি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান?
আমি
হ্যাঁ, কি তুমি?
পাঁচ
তুমি কি? কথা বলো। হ্যাঁ, তুমি বলো কি তুমি? কষ্ট দেবো না তো আমি, বলো।
আমি মানুষ মানুষ।
আল্লাহ কি? হ্যাঁ, মিথ্যে কথা বলো কেন? হ্যাঁ, রোগীর সাথে আসো কবে? হ্যাঁ, পছন্দ করো এরে? হ্যাঁ, রুগীর পছন্দ করো? মহিলা, মিথ্যে কথা বলো কেন? কথা বল। হ্যাঁ, মারি ফেলামো মহিলা, মারি ফেলামো। হ্যাঁ, এই রুগীর সাথে কতদিন ধরে আসো? হ্যাঁ, অনেক বছর। তো কষ্ট দাও কেন? কয়দিন ধরে কেন দাও? হ্যাঁ, কেন দাও? হ্যাঁ, কথা বলো, কেন দাও? এই রুগীকে কেন কষ্ট দাও বলো? হ্যাঁ, তোমরা কয়জন? অনেকজন। এই রুগীর সাথে সবাই ক্ষতি করো, তাই তোমাদের কেউ পাঠাইছে? মিথ্যে কথা বলো কেন?
বলতে পারি না।
সত্য কথা বলো, নাইলে কিন্তু শাস্তি দেবো। হ্যাঁ হ্যাঁ, পাঠাইছে কেউ? পাঠায় নাই?